উত্তম দাদা আসতেছে, আসে এমনি পিলারে দৌড়ে উঠে উঠবে, উঠে ফাইবারটা বাঁধতে দেবে। উত্তম দাদা, উত্তম দাদা, হ্যাঁ না ধরে আসতে পারো না, দাও পারো কিনা।
না না না, সে সে বয়স আর নেই দাদা, এটা করে যাবে না, কোনো ঠিক নেই, মাথা করতেছে না।
তা তো ওই মাথায় তার একটু ছাড়ি না দিলে কনে ঠিক হয়ে লাগাও, রড লাগাও,
হচ্ছে কি বানতে হবে কোনো কোন
মাথায় তার একটু ছাড়িয়ে দিতে হতে মুসো মুসো হয়ে যাবে না।
বুঝলে একটুখানি।
দীপ্ত গেছে ঘরের মধ্যে কটুখানি তার আছে তাই দেখতে, ওই ঘরের টুকানি ছাড়িয়ে দিলে দেন বাঁধিয়ে দেওয়া যায়। দাও রডটা আমার কাছে, কিন্তু ওই মাথায় তার একটু ছাড়িয়ে দিলে বেশি ভালো হতো। তা নাহলে উপরে বানলে খাটো হয়ে যাবে, মেলা বেশ হতো না, ওই মাথায় যদি বান্ধা হয় এই পর্যন্ত। কি বেরোলো মাঠে
হুম, এর মধ্যে তো মাটি আসলো কোনতে,
ওই ঢুকেছে ছেলেপেলেরা, আমরা তো একসময় পাটকণ্ঠে ঢুকতাম আমার ভিতরে,
আমরা ফু দিতাম না তা ফু দিলে
শব্দ হইতো ফু দিলে, শঙ্কর মতো বাজিত ফু দিলে। দাও ওঠো, না ওঠো তো দাঁড়াও আমি উঠি। জিয়াই আনো, ওই তো জিয়াই রয়েছে, হয়েছে।
এটা ডাক দাও,
দীপ্ত ডাকতে না, তুমি এটা বান্ধি দাও দুটো জবাত করে। ওই ফোন এসে গেছে আবার, কোনতে আসলো ফোন দেখে আবার। ও অনিমেষ দা, অনিমেষ দা দাদা, না না এখন আসে পারেনি, আসতেছি, ঠিক আছে।
দাও। হ্যাঁ,
রডটাবো এই নাও, ওইখানে বান্ধ,
দিয়ে দাও,
আগে জিয়াই দেবো।
ক্লাস লাগবে তোমার।
পিলাস তো দীপ্ত নিয়ে গেছে, ওই দাও
হ্যাঁ হ্যাঁ।
বান্ধ, যেখানে ভালো লাগিবে সেখানে বেঁধে দাও। কত যত্নে গড়াইয়াছে সাই। ওই যে।
এটা খুলে লাগতে পারো লাগতে পারো।
লাগা হবে না,
এই পাবে না হাতে। দাও দাও, ওই তো পাচ্ছিল পাচ্ছিল, পা দিচ্ছিল তো, পাচ্ছিল পাচ্ছিল, দাও দাও, পাবে না এবার।
দাঁড়াও। ও
ওই তো ভাই,
এবার ওই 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 এসের খাবার মানে ওই চালের ওই ভিতর দিয়ে নিলেও আসছে ঘরে,
দাঁড়াও, বাজে গেছে নি। দাও টান,
ঘরের ভিতর দিয়ে নিবা কি বাইরে বাইরে দিয়ে নিবা, যেমনি নিলে কোনো সমস্যা নেই। আমাকে ছাদের পরে ওখানে থাকলে কোনো অসুবিধে নেই। এবারে তোমার পাই, এবারে তোমার পাই আরো বেশি হয়ে যাবে।
দাঁড়াও, বাজে গেছি। দাঁড়াও, একটু ছড়াই দাও, একটু ছড়াই দাও।
দাঁড়া,
না, বাজে গেছে।
ও হে বাসায় বাজিয়ে ঢুকিয়ে গেছে
নাও টান দাও,
আবার আর একখান বাসে।
দাও টান দাও, পাইছি।
এবারে তোমার পাই আরো বেশি হয়ে যাবে।
উত্তম কাকু কই? এ অনিমেষ দা তোমার আগে কোনো কয়েছে যে লাইন বন্ধ হয়ে গেছে?
এটা কোন নিয়ে
অনিমেষ দা বাড়ি তার বাজুকুলটের অনিমেষ দা
বাজে করতে যাবে তিন দিন এটা তো দেওয়ানি পাচ্ছি।
পাঁচে তো জেনে ফেলাইছো না, যাবো কি এটা কি
না পাই তাহলে এনে বান্ধে তোমার মাথা।
কি কাজ এ পর্যন্ত আসবে না।
হ্যাঁ, তুমি কি করছো?
হ্যাঁ কছে উত্তমরা কইছি, তা তো সে আমার সে সে লাইন ঠিক করে দিয়ে গেল না। আমি বলছি আমরা আসতেছি একটু পরে, এসে দেখতেছি কি সমস্যা। আগেও না দুইবার ফোন দিছে, কোন নাম্বারে দিছে, কার নাম্বারে?
কোন নাম্বার? দেখে দিতে।
সুবিধার এটা গাড়িতে কইল।